আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে ল্যাপটপটি, তো এটার স্ক্রিন সম্পূর্ণ একদম হোয়াইট। তো এটাতে কোনো কিছুই আসতেছে না। যেমন এটাতে দেখেন আমাদের যে স্ক্রিনে যে লেখা টাকা দেখা যাচ্ছে, আমাদের ডাটা সিগন্যাল এই ল্যাপটপটাতে এই গ্রাফিক্স ডাটা সিগন্যালটি ডিসপ্লেতে আসতেছে না, সেই জন্য ডিসপ্লেটি একদম হোয়াইট হয়ে আছে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কীভাবে আমরা এটার সমাধান করব বা এটার সমস্যাটি সলভ করার চেষ্টা করব। তো সাথেই থাকুন, আমরা আপনাকে সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব ফুল প্রসেস যে আমরা কীভাবে কাজ করব। দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপটি রানিং, কিন্তু ডিসপ্লেতে একদম কিছুই আসে নাই, সম্পূর্ণ সাদা।
এখন এটাকে ডিসপ্লে চেঞ্জ করলে হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা তো ডিসপ্লে চেঞ্জ করলেও এটা কিন্তু হবে না, কারণ এটা এই যে অলরেডি আমরা একটা নতুন ডিসপ্লে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন একদম নতুন একটা ডিসপ্লে লাগানো হয়েছে, কারণ আমাদের সমস্যাটি হয়েছে মাদারবোর্ড থেকে। তো আমরা যদি এখানে অনেকে কি করেন যে ডিসপ্লে, অনেকে হয়তো বলতে পারেন যে ডিসপ্লে চেঞ্জ করলে এই সমস্যাটি সমাধান হবে কিনা। না, ডিসপ্লে চেঞ্জ করলেও এটা সমাধান হবে না। এটা আমাদের মাদারবোর্ড থেকে আমাদের যেই সমস্যাটি আমাদের যদি সমাধান করি তাহলে আমরা যে ডিসপ্লেটি সকল ডিসপ্লে দিয়ে পুরাতন ডিসপ্লে এবং নতুন ডিসপ্লে সমস্যাটি ঠিক হয়ে যাবে। এটা সমস্যা মূলত মাদারবোর্ডে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ওটাই দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন আমরা এখন যে সমস্যাটি, তো এটা মূলত হলো আমাদের যে মাদারবোর্ড থেকে ডিসপ্লেতে যে ডাটা সিগন্যাল, ওটা আমাদের যে আইসিতে ওটাতে সমস্যা। তো আমরা আগে থেকে এটা ফাইন্ড আউট করে নিয়েছি, তো আমরা এখন এটা সমাধান করব। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা, আপনারা চাইলে এই আপনারা ডিসপ্লে, আপনারা অনেকে হয়তো বলেন যে ডিসপ্লে সাদা, ডিসপ্লে সমস্যা। আসলে না, এটা ডিসপ্লে সমস্যা না, এটা হলো মাদারবোর্ডের সমস্যা। ডিসপ্লে ওকে থাকে, ওটা হলো মাদারবোর্ডের কারণে এই সমস্যাটি হয়ে থাকে। তো আমাদের অলরেডি দেখছেন আমাদের যে আইসির কাজটি করা হয়ে গেছে। তো আমরা র্যাবনটি লাগিয়ে নিলাম। তো আমরা আমাদের যে এখন ডিসপ্লেটি আমরা লাগিয়ে নিব। তো আমরা এখন পাওয়ার দিয়ে দেখব যে আমাদের যে সমস্যাটি ছিল এটা সমাধান হয়েছে কিনা। আপনারা অনেকে আমাদেরকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন যে এই সমস্যার কারণে যে আপনাদের ডিসপ্লের আসলে এটা ডিসপ্লের সমস্যা না, এটা হলো মাদারবোর্ডের সমস্যা, ঠিক আছে। আজকের ভিডিওতে আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেলেন, দেখতে পাচ্ছেন যে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের সব ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।